প্রেক্ষাপট যেন তৈরিই ছিল, মহাসেনাপতির বেশে শুধুমাত্র আসার অপেক্ষা ছিল কোচ কার্লোস কুয়াদ্রাতের। এবং রসগোল্লা ডার্বিতে অবশ্যই জয় হলো শেষ পর্যন্ত কলকাতার রসগোল্লা। এবং নন্দকুমার অবশ্যই তিনি কলকাতার রসগোল্লা প্রিয়, সেটার পরিচয় দিয়ে দিলেন। নাওরেম মহেশ সিংয়ের অসাধারণ থ্রু পাস এবং সেখান থেকে নন্দকুমারের গোল। তবে সেখানেই গল্প শেষ নয়, গল্প শেষ হলো Cleiton de Silva, the captain, the leader ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান টাচ, এবং সেখানেই তিনি অসাধারণ ক্ষিপ্রতায় ফিনিশ করলেন যেভাবে বলটা, তাতেই ইস্টবেঙ্গলের জয় নিশ্চিতভাবে লেখা হয়ে গেছিল। 12 বছরের ট্রফি খরা কাটল ইস্টবেঙ্গলের। যেভাবে প্রত্যেকটা অ্যাওয়ে eastbengal ফ্যান মাঠ ভরিয়েছিলেন, অন্যদিকে উড়িষ্যা এফসিও অসাধারণ ভালো একটা পারফরমেন্স এবং তাদের সমর্থকরাও কিন্তু প্রচণ্ড পরিমাণে উজ্জীবিত করেছে তাদের প্লেয়ারদের। কোচ কার্লোস কুয়াদ্রাত বনাম সার্জিও লোবেরা, দুই বার্সা প্রোডাক্টের মগজাস্ত্রের লড়াইয়ে শেষ পর্যন্ত জিতল কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত। এবং তার স্ট্র্যাটেজিক্যাল লড়াইয়ে আমরা দেখলাম কোনো সেলফিশ ফুটবলারের জায়গা নেই। বিষ্ণুকে সেকেন্ড হাফে কিন্তু চেঞ্জ হিসাবে নামানো হলো, তবে তার সেলফিশ ফুটবলে যেখানে কোচ কার্লোস কুয়াদ্রাতের চক্ষুশূল হয়ে পড়লেন তিনি, সেখানে তাকে তুলে নেওয়া হলো। এবং সায়ন ভাই অসাধারণ ভালো পারফরমেন্স কিন্তু সায়নের কাছ থেকে আমরা আজও পেলাম। এই ভিডিওতে আমরা অবশ্যই ডিসকাস করব না কোন প্লেয়ার কতটা খারাপ পারফরমেন্স দিয়েছে। এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি eastbengal বনাম ওড়িশা এফসির মধ্যে যে লড়াইটা হয়েছে, সেখানে দাঁড়িয়ে দলগত জয়টা eastbengal তুলে নিয়েছে। অসাধারণ পারফরমেন্স অবশ্যই সার্জিও লোবেরার উড়িষ্যা এফসির কাছ থেকে পেয়েছি। দিয়াগো মরিসিও, রয় কৃষ্ণা, ইশাক এবং আহমেদ জাহুরা অসাধারণ পারফরমেন্স দিয়েছে। তবে সবথেকে যেটা ভালো, উড়িষ্যা এফসির গোলকিপার অসাধারণ দুটো সেভ দিয়ে কিন্তু নিশ্চিত ইস্টবেঙ্গলের লিডটা প্রথম হাফেই 30 মিনিটের মধ্যে যেটা চলে আসতো সেটাকে তিনি আটকে রেখেছিলেন। তবে ইস্টবেঙ্গলের ডিফেন্সের ভুলে একটা গোল এবং মাঝ মাঠ থেকে ব্যাক হেডের বল ধরে দিয়াগো মরিসিওর পেনাল্টি আদায় এবং আহমেদ জাহু যেভাবে ফিনিশ করলেন সেরকমভাবেই কিন্তু eastbengal খেলায় ব্যাক করলো। একসময় আমরা জানতাম eastbengal পিছিয়ে পড়া বাঘ, আমরা সেটার আবারও কিন্তু একটা নিদর্শন দেখতে পেলাম। সিজনের শুরুতে কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে যেভাবে ডার্বি জয় এবং সেই ফিরতি ডার্বিতে আবারও মোহনবাগানের কাছে হেরে কোচ কার্লোস কুয়াদ্রাত বলেছিলেন জবাব হবে, তিনি জবাব দিয়েছেন, eastbengal সমর্থকদের মন রেখেছেন এবং সেম সিজনেই ট্রফি দেয়া যায় একটা দলকে, সেটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। বারবার স্ট্র্যাটেজি চেঞ্জ করে তিনি প্রতিপক্ষ কোচকে টেক্কা দিয়ে গেছেন। এই ম্যাচে সল ক্রেসপো, মানে উচ্চারণটা এরকমই, সল ক্রেসপো, তো তিনি ম্যান অফ the match অর্থাৎ ম্যাচের সেরা হয়েছেন। তবে প্রতিটা প্লেয়ার যেভাবে লড়াই করেছে, রাকিব ভাই অসাধারণ ভালো, অন্যদিকে সায়ন ভালো, বিষ্ণু একটু সেলফিশ ফুটবল খেলেছে তবে যথেষ্ট ভালো, পার্দো, হিজাজি মেহের প্রত্যেকে অসাধারণ কন্ট্রিবিউশন। একসময় eastbengal 10 জনের বিরুদ্ধে খেলেও কিন্তু লিড তুলে নিতে পারছিল না, পরে কিন্তু সেখানে অ্যাডেড টাইমে eastbengalের সৌভিক চক্রবর্তীর রেড কার্ডে তারাও কিন্তু 10 জন হয়ে যায়। অসম লড়াইটা কোথায় গিয়ে সমতায় ফেরে এবং 10 ভার্সেস 10-এর লড়াইয়ে eastbengal জয়লাভ করে। ক্লেটন ডে সিলভা যে সময় অসাধারণ ক্ষিপ্রতায় তার একেবারে স্ট্রাইকার সুলভ গোলটা তিনি করে ফেলে জার্সিটা খুলে ফেললেন, তখনই বোঝা গেছিল eastbengal এবারের সুপার কাপ নিয়েই উড়িষ্যা থেকে ব্যাক করবেন এবং সেটাই হয়েছে। তো eastbengalকে অনেক অনেক অভিনন্দন। আগামী ভিডিওতে আমরা ডিসকাস করব, আগামী ভিডিও বলতে আগামীকাল বা আগামী পরশু যেদিন ভিডিও আসবে সেদিন হয়তো আমরা তুল্যমূল্য আলোচনা করব, প্রত্যেকটা প্লেয়ার ডিটেলসে যাব। তবে এই মুহূর্তে থাক, eastbengalের ট্রফিটা তারা নিয়ে আনন্দ করুক, কারণ এই লড়াইয়ে প্রত্যেকটা প্লেয়ারের কন্ট্রিবিউশনই অসাধারণ, কাউকে ছোট করা উচিত নয়। এরপর আসবে ট্রান্সফার আপডেটের ভিডিও আগামীকাল থেকে বা আগামী পরশু থেকে। ততক্ষণ সবাই একসাথে মজা করো এবং আগামী ডার্বির প্রস্তুতি নিক। eastbengal Mohun Bagan দুজনেই যুবভারতীতে ফিরতি ডার্বির টিকিট কিন্তু ছেড়ে দিয়েছে। 200 টিকিট সোল্ড আউট হলেও আবারও টিকিট ছাড়বে 200-র এবং 500 3000-এর টিকিট এখন অবধি অ্যাভেলেবেল রয়েছে। যাও কেটে নাও, ডার্বি নিয়েও অবশ্যই ডিসকাস হবে আগামী দিনে। আর আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য, তোমরা eastbengal সমর্থকরা কতটা খুশি অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।